হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আরেকটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে আসলাম। দেখেন, চকলেটের একটা বিজনেস করতে পারেন আপনারা। দেখেন, অসাধারণ একটি বিজনেস আইডিয়া, চকলেটের মধ্যে পণ্য ডিলারশিপ নিতে পারবেন প্রাণ কোম্পানি। দেখেন কত কত ডিজাইনের চকলেট আছে আমাদের। এই যে পণ্য দেখেন, অনেক সুন্দর সুন্দর স্নেকার। এই যে দেখেন, এগুলো সবগুলো আপনার প্রাণ কোম্পানি। দেখেন কি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট থেকে নকল করেছেন হবিকল। এগুলো আপনার কেনা পড়বে আশি টাকা থেকে সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে থেকে আশি টাকা, একশো টাকা বিক্রি। এটা কিনা পড়বে পঁয়ষট্টি টাকা, এটা একশো টাকা বিক্রি। আবার এটা কিনা পড়বে আপনি চল্লিশ টাকা, আপনি ষাট টাকা বিক্রি। ভালো প্রফিট দেখছেন, আপনি যদি পাইকারিও দেন ভালো টাকা প্রফিট করতে পারবেন। এটা হলো আপনার পঞ্চান্ন টাকা কিনা, সত্তর টাকা বিক্রি। দেখেন আবার এটা আছে আপনার একটি নতুন স্নেকার। দেখেন স্নেকার, এটা আপনি একশো বিশ টাকা এমআরপি, এটা আপনি কিনা পড়বে নব্বই টাকা। দেখছেন আরো কি আছে, আরো অনেক অনেক চকলেট আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটি চকলেট আছে। দেখেন আমাদের দোকানে আমরা পাইকারি বিক্রি করি। দেখেন অনেক সুন্দর সুন্দর চকলেট, অনেক কোয়ালিটিপূর্ণ চকলেট আছে। যারা যারা বিজনেস করতে চান তারা প্রাণ কোম্পানির সাথে ডিলার নিতে পারেন। দেখেন অসাধারণ জ্যাকি, এটা আপনি চল্লিশ টাকা কিনা আপনি ষাট টাকা বিক্রি বিক্রি। যে কোনো দোকানদারে আপনি মানে অনেক টাকা লাভ করতে পারবে। চকলেট বেচে আপনার মাসে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করতে পারবে। দশ হাজার টাকা পণ্য আপনি দশ থেকে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। দেখেন যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। যে যারা যারা বিজনেস আইডিয়া নিতে চান আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর আপনি পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের চ্যানেলে যত সর্বদাই চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন বিজনেস আইডিয়া দিতে। দেখেন অনেক সুন্দর সুন্দর চকলেট আছে অনেক, এইগুলো আপনার আশি টাকা কিনা একশো টাকা বিক্রি। এইগুলা দেখেন আপনি কিনা পড়বে। দেখেন ছয় পিসের একটা কার্টন হয়। যারা যারা বিজনেস করতে চান তারা তারা প্রাণ কোম্পানির ডিলার নিতে পারেন এই চকলেটের একটা বিজনেস নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।